প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কোনো মতো আছি আর কি।
নাম কি আপনার? নাম কি আপনার?
নাম মরিয়ম।
মরিয়ম। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
তো নানি রাখছে।
নানি রাখছে। মা বাবা নাই আপনার?
এই আমি ছোটবেলায় মা চলে গেছে,
আচ্ছা, ছোটবেলা মা চলে গেছে, বাবা কি নাই?
তারপর বাবা একটা বিয়া করে চলে গেছে গা। এখন এখন নানির কাছে, ভাই বোন নাই, নানির কাছে আছে।
বাবাও বিয়ে করে চলে গেছে। আপনার ভাই বোন নাই? নানির কাছে থাকেন। বয়স চলে কত আপনার?
তো 18 বছর।
18 বছর। কি কাজ করেন আপনি?
তো মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ আপনি সম্পূর্ণ জানেন?
হ্যাঁ জানি।
এখন যে সেলাই মেশিনে আপনি কাজ করেন, এই সেলাই মেশিনের কাজ করে আপনার সংসার চলে?
অনেকটা কষ্ট চলে।
একটা কষ্টে চলে। ইউটিউবে কেন আসছেন?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে সারাটা জীবন আমার পাশে থাকবে, এর জন্য আসছি।
এখন দেশ দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিলে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো? দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ বলবো। আর কখনোই আমি এরম সামনে ক্যামেরার সামনে কখনো আসি নাই। আমি চাই যে ফোন দিবে ভালো একটা মন নিয়ে, যদি ফোন দেয় আমার সাথে কথাবার্তা বললে আমি বলবো।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনি যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কি কথা বলে কি সত্য বোন?
এখন এইটা আমি জানি না, কিন্তু আমি কখনো মিথ্যা কথা বলবো না, আর মিথ্যা কথা কখনো বলিও না। একদিন তো সবারই মরতে হবে। আমি চাই একটা ভালো মনের মানুষ যে সারাটা জীবন আমার পাশে থাকবে, তার পাশেও আমি সারাটা জীবন থাকবো, সে যেমনই হোক না কেন।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি এখন পর্দা করে আসছেন, বা এই যে মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মন মানুষ হবে তাকে দেখাবেন?
যে আমার দায়িত্ব নিবে, যে আমার পাশে থাকবে, যে আমার মনের মানুষ হবে, তাকে আমি দেখাবো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সবসময় এরকম বোরকা দিয়ে সব জায়গায় চলাফেরা করি।
তারপর আচ্ছা আচ্ছা। আপনার কি ইমো নাম্বার আছে?
না, আমার এই ফোন নেই।
ইমো ফোন নাই। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে একটা ইমো ফোন দিয়ে বলে যে বোন আমি তোমার মুখটা দেখতে চাই, আমি তোমার দায়িত্ব নেব, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ আমি রাজি।
তো প্রিয় দর্শক, এই মরিয়ম আপুর কথাগুলো শুনলেন। মরিয়ম আপু রাজশাহীর মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, মাও নাই বাবাও নাই, নানুর কাছে মানুষ। যদি কোনো ব্যক্তি মরিয়ম আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে 01714326928। নাম্বারটা আমি আবারও বলছি, 01714326928। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।